আমি আবার পাতা ফুল পারে না। আমার এটা কোথায়? না, জুতা। আগে তুমি ওইখান থেকে একটা পাতা ছিল। আরে আমি ওখান থেকে একটা পাতা চাই।
তোমরা কোথায় আসছো?
এই পোস্ট অফিস।
সেনাতে কি করবা এখন?
সেটাই।
এই যে দেখো তোমাদেরকে দেখতেছে কিন্তু মাম্মাম খালামুনিরা সবাই দেখতেছে।
কে? তাতে আমার কি সমস্যা?
আমরা আসছি সেনা শপিং এ। এই যে দেখো এখানে দেখা যাচ্ছে লাইভে তোমাদেরকে দেখবে খালামুনিরা।
তাতে আমাদের দেশে পুলিশ।
মেহমেদ তুমি জুতা পরা শিখে গেছো? এই তো মেহমেদ জুতা পরা শিখে গেছে।
আগে ছোটবেলায় ভাইকে জুতা পরাই দিতে হইতো আমার।
তুমি পরাই দিতা ভাইকে, এখন আর পরাই দিতে হয় না, এখন ভাই পড়তে পারে, তাই না?
হ্যাঁ। বড় খালামণি, তোমার ব্যাগটা একটু লম্বা আছে, হাড়িটাকে বের করে দিবা?
বলো কি বের করে দিব বলো আমাকে?
হাড়ি, এই যে এগুলোর মধ্যে একটা হাড়ি আছে।
না, ওটা তোমার বের করতে হবে না।
না না
তুমি এই যে কদম ফুলগুলো নিয়েছো এগুলোই হচ্ছে নাও।
না
না, যা নিয়েছো এগুলোই নাও।
না লাগবে।
ধরো এগুলো দিয়ে খেলো, এগুলো বলের মতো করে খেলো।
দেখি কোন বল আগে জিতে।
দুই ভাই বোনে কদম গাছের নিচে ফুল আর কদমের যে বলের মতো অংশটা থাকে একটা একটা করে গাছের গোড়া থেকে নেওয়া শুরু করছে।
এটাকে ভাঙো, এটা তো ভাঙো।
মেহমেদের আম্মু একটু কাজে আসছে, এখানে একটা কাজ আছে ব্যাংকে।
ভালো
তো আমরা আসছি সরকারি ব্যাংক হচ্ছে সোনালী ব্যাংকে আসছি। এই যে হচ্ছে ব্যাংক। তো এখন ওরা দুজন এত দুষ্টামি করতেছিল, তাই দুজনকে আমি হচ্ছে একটু বাইরে নিয়ে সময় দিচ্ছি যে তোমরা তোমাদের মতো করে খেলাধুলা করো। তো খুব দুষ্টামি করতেছে। মেহমেদ তো একটা ইয়ার কাছে চলে যেয়ে পিছনে তো একেবারে তার কাটার খোঁচা লাগছে, ওর গেঞ্জিটা ছিঁড়েও গেছে। দেখাও তো বাবা তোমার পিছনের অংশটা। ভাগ্যিস কপাল আমাদের ভালো যে ওর পিঠে লাগে নাই আর কি। যদি পিঠে লাগতো তাহলে তো অবস্থা খারাপ হয়ে যেত। দেখাও তো বাবা তোমার পিঠ।
হ্যাঁ, এই যে ওর গেঞ্জিটা পুরো ছিঁড়ে গেছে। তারপরেও ভালো যে ওর হচ্ছে পিঠে ব্যথা পায় নাই ভাই, তাই না?
তারপর হচ্ছে একটা
বলো বলো বলো।
তারপর হচ্ছে একটা আঙ্কেল আইসা মেহমেদের পিঠের গেঞ্জিটাকে ছুটাইছে।
একটা আঙ্কেল এসে ছুটাইছে, তাই না?
হ্যাঁ।
আঙ্কেলটা অনেক ভালো ছিল, এজন্য মেহমেদের বেশি ক্ষতি হয় নাই। ওরা এখান থেকে নদীটাকে দেখতেছিল। এখানে একটা পুকুর আছে, আমি জুম করে দেখাই। তো পুকুরে হচ্ছে অনেক মাছ আছে, মেহমেদ ওরা দেখতেছিল, অনেক মাছ, অনেক মাছ আছে বাবা।
হ্যাঁ, আমার ওই নাইমা সাঁতার কাটতে ইচ্ছা করতেছে।
কোথায় নাইমা সাঁতার কাটতে ইচ্ছা করতেছে?
পানিটা, ও দেখো এটা কি পাখি,
ওহো, একটা পাখি দেখছে ওরা, ওটাকে কি পাখি বলে?
দেখো পানি ঠিক
উঠছে কি?
উড়ছিল।
উঠছিল
হ্যাঁ, ওই যে
ওটাকে? হ্যাঁ।
শাল পাখি, শিউল পাখি, ওটা শিউল পাখি,
হুম, ওটা হচ্ছে অতিথি পাখি, ওরা পানির নিচেই থাকে।
অতিথি পাখি ওটা।
হ্যাঁ।
এটা ধরো দম আটকায় না, তোমাকে দম আটকায় না?
হ্যাঁ, না ওদের দম আটকায় না, ওরা হচ্ছে পানিতে থাকে, পানিতে যে ছোট ছোট মাছ থাকে ওই মাছগুলো ওরা খায়।
ওরা তো আর কোনো মানুষ না ভাই, ওরা সামান্য একটা প্রাণীকে দেখ। ওটা কি পা নাই বড় খারাপ?
হুম, ওদের পা আছে, পা আছে।
তুমি কি পা নাই? বড় বড় পা। তাহলে যে ওই হচ্ছে এখন যে হাঁটতে পারে না মাটিতে।
হ্যাঁ।
হ্যাঁ,
না ওরা মাটিতে থাকে না তো, ওরা থাকেই পানিতে।
যদি মাটিতে থাকে তাহলে কি হইতো? হ্যাঁ, যদি অতিথি পাখি মাটি থেকে আইসা পড়তো তাহলে কি হইতো?
হুম,
ওই যে ওই
কিছু হইতো না। দেখো দেখো, দেখতেছো?
ও ওখানে কি অনেকগুলো অতিথি পাখি আছে?
হ্যাঁ দেখো, ওরা হচ্ছে মাছ খায়। পুকুরের পানিতে এই পাখিরা থাকে, ওরা হচ্ছে মাছ খাওয়ার জন্য মাছ খায়, অনেক পোকামাকড় থাকে।
আমি অনেক জুতা খুলে আনতে হবে।
না তাহলে ব্যথা পাবে, একবার কিন্তু ব্যথা পাইছো, এবার কিন্তু আবার ব্যথা পাবা। দেখেন কি করতেছো বাবা, ওই দিক দিয়ে তোমার পা ভেঙে যাবে, এদিক দিয়ে যাওয়া যাবে না। আসো আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই। না যাবে না, তুমি এদিকে আসো।
আমাকে দাও।
এখানে একটা গাছ আছে, অনেক বড় কৃষ্ণচূড়া গাছ। গাছটার জন্য অনেক সুন্দর লাগে এই জায়গার প্রকৃতিটা, এত ভালো লাগে।
বড় লাগছে।
শোনো, এদিকে আসো। নাফিসা, নাফিসা, কুকুর দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, ওই যে পাখি উঠছে, দেখো, ওই যে দেখো কত বড় পাখিটা আসছে। তোমরা কি দেখতে পাচ্ছ?
ও দেখো দুইটা
হ্যাঁ দেখো দেখো দেখো
দুইটা অতিথি পাখি। তারপর পানিতেই নেমে গেছে।
কত বড় পাখিটা দেখছো?
ও দেখ দেখ
ওই দেখো কিভাবে সাঁতার কাটছে আর কিভাবে উড়ে গেল।
কি কিউট অতিথি পাখিটা। যদি আমার হাতে বসতো অতিথি পাখিটা তখন কি আমার চোখ কামড় দিত?
হ্যাঁ
অতিথি পাখি এখন ও কই গেল অতিথি পাখি?
শোনো, এই দেখো বন্ধুদেরকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ,
মেহমেদ তুমি একটু দাও, এদিকে ঘুরো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।